৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর অনেক জায়গায় এই ধরনের ঘটনার একটা সূত্রপাত হয়েছে। আমরা পত্রপত্রিকা মারফত বা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে এই ধরনের খবর পেয়েছি। তবে আমার মনে হয়েছে যে তৃণমূল পর্যায়ে এই ধরনের প্রবণতা থাকলেও রাজনৈতিক নেতৃবৃন্দ প্রকাশ্যে এটাকে পৃষ্ঠপোষকতা করবে এমন পরিস্থিতি আর নেই। কারণ গত ১৬ বছরের যে ঘটনা সেগুলো আমাদের সামনে একটা উদাহরণ হিসেবে আছে। দেখুন, ক্ষমতার অপব্যবহার বা কুক্ষিগত করা, দখল করা, অধিকার হরণ করা, এই চর্চা তো আমরা দেখেছি। অনেক সম্পদ আহরণ করার পরে কি হলো? আমরা যদি সালমান এফ রহমানের চিত্রটি দেখি, সালমান এফ রহমান, আনিসুল হক, পরিণতিটা কি হলো? অনেক দম্ভ দেখানোর পর বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের পরিণতি কি হলো? এখন দেখুন, একই ধারায় যদি কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দল চলতে চায়, তাহলে তার পরিণতি যে এরকম হবে না সেটা তো নিশ্চিত করে আমরা বলতে পারি না। এবং ইতিহাস বলে হবেই। ইতিহাস কি আমাদের সামনে নেই? আমরা কি তিউনিসিয়ার ইতিহাস জানি না? আমরা কি লিবিয়া বা মিশরের ইতিহাস জানি না? তো আমাদের যিনি শাসন করেছেন এতদিন ১৬ বছর, তিনি কি এগুলো জানেন না? জানতেন। তো জেনে কেন সংশোধন হন নাই, এটা একটা প্রশ্ন। কারণ যারা ক্ষমতায় থাকেন তারা ইতিহাস থেকে শিক্ষা নেন না, এটাই হচ্ছে বড় কথা। তো সুতরাং এখন যদি কেউ পরিবর্তিত পরিস্থিতিতে ইতিহাস থেকে শিক্ষা না নিতে পারে, তাহলে তারা একই পথে হাঁটবে, তাদের পরিণতি একই হবে। তো তবে আমার কাছে মনে হয়েছে, ধরুন বিএনপির তৃণমূল পর্যায়ের কিছু নেতার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে, তখন বিএনপির পক্ষ থেকে শীর্ষ পর্যায় থেকে কিন্তু কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এখন এই হুঁশিয়ারির মধ্যে যদি আন্তরিকতা থাকে তাহলেই মঙ্গল। অন্যদিকে আরো আরো দলগুলোর বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ধরুন একটা ঘাটে আওয়ামী লীগের বা যুবলীগের নেতারা বাণিজ্য করতেন, এখন ওই ঘাটে যদি বিএনপি বা যুবদলের নেতারা গিয়ে হাজির হন, তাহলে তার হলো না, তাহলে ৫ই আগস্ট তো প্রয়োজন ছিল না। কিন্তু এখানে বড় একটা বিষয় খেয়াল করুন যে ছাত্র জনতা কিন্তু ভ্যানগার্ড হিসেবে দাঁড়িয়ে গেছে। এবার খুব সহজ হবে না মুদ্রার এপিঠ ওপিঠ হয়ে কোনো একটা কর্ম সাধন করে দেওয়ার। এখনই কিন্তু কথা উঠেছে যে যে সমস্ত দল মুদ্রার এপিঠ ওপিঠ হয়ে যাবে সেগুলোকে আমরা অ্যাভয়েড করবো, মানে পরিহার করব। তো জনগণের মধ্যেও একটা সামান্য হলেও একটা পরিবর্তনের চিন্তা কিন্তু ঢুকে গেছে যে আমি কাকে সমর্থন করব, আমার নেতা কে হবে, সে কি ঠিক আগের মতো এরকম মিথ্যা বলবে, সম্পদ আহরণ করবে, আমাদের অধিকার হরণ করবে? এই প্রশ্নটা কিন্তু উঠেছে। কারণ ছাত্র জনতারা কোনো ধরনের স্বার্থ ছাড়া দেখিয়ে দিয়েছে যে রাজপথে যদি সাহসিকতার সঙ্গে দেশপ্রেম নিয়ে দাঁড়ানো যায় তাহলে অনেক কঠিন স্বৈরাচারকেও বিদায় করা যায়। এটা তো তারা প্রমাণ করেছে। কারণ বিএনপি ১৬ বছর চেষ্টা করেছে, জামাত চেষ্টা করেছে, বাম দলগুলো চেষ্টা করেছে এই সরকারকে উৎখাত করবার জন্য, তারা তো পারেনি। নেতৃত্ব কে দিয়েছে? ছাত্র জনতা। সাধারণ মানুষ যখন মৃত্যুর ভয় ভুলে রাস্তায় নেমেছে, তখনই কিন্তু এই বিপ্লব বা পরিবর্তনটা সূচিত হয়েছে। সেখানে কোনো একক রাজনৈতিক দল বলতে পারবে না যে এই পুরো বিপ্লবের ক্রেডিট আমাদের, তারা হয়তো পেছন থেকে সহযোগিতা করেছে সাধারণ মানুষ হিসেবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে পুরনো সেই বৃত্তের মধ্যে আবারও বাংলাদেশকে আটকে ফেলা আগের চেয়ে খানিকটা কঠিন হবে।